মহা খুশির খবর বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। tamim ইকবাল ও ইমরুল কায়েসকে দলে ফেরাচ্ছে আসিফ মাহমুদ ভুইয়া। দর্শক, আপনারা জানেন tamim ইকবালকে অনেকভাবে অপমানিত করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড। সে অপমান সইতে না পেরে অশ্রু ভেজা চোখে দল থেকে অবসর নিতে বাধ্য হন tamim ইকবাল খান। তারপর সাবেক প্রধানমন্ত্রীর হস্তক্ষেপে আবারও জাতীয় দলে ফিরেন tamim ইকবাল। তারপর বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে নানা সমস্যা দেখিয়ে দল থেকে বাদ দেওয়া হয় tamim ইকবালকে। এদিকে আরেক হতভাগা ক্রিকেটার ইমরুল কায়েস জাতীয় দলের বাইরে আছেন, যে কিনা একসময় tamim ইকবালের নির্ভরযোগ্য ওপেনিং পার্টনার ছিলেন, তাকেও দল থেকে বাদ দিয়ে দেওয়া হয়েছে কোনো কারণ ছাড়াই। ইমরুল কায়েস বলেন, আমি নিজেও জানি না আমি কী কারণে দল থেকে বাদ পড়েছি। বিসিবি অনেক প্লেয়ারের কেরিয়ার নষ্ট করে দিয়েছে, তাই এখন চলছে দেশ সংস্কারের কাজ, তাই বাংলাদেশ ক্রিকেট দলকেও সংস্কার করতে হবে। প্রধান উপদেষ্টা আসিফ মাহমুদ ভূঁইয়া বলেন, আমি tamim ভাই ও ইমরুল কায়েস ভাইকে জাতীয় দলে চাই, সেটা চ্যাম্পিয়ন ট্রফির আগেই চাই। দর্শক, এই খুশির খবর আপনারা কি খুশি তা জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে।